পরিবারের যা পুষ্টি প্রয়োজন তা সব কিছু মিটিয়ে আমি মনে করেন স্বাভাবিকভাবে কিছু বাজারে বিক্রিও করতে পারি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সেলিম হোসেন, উপসহকারী কৃষি অফিসার। আজকে চলে আসলাম দিঘির পাড়ে একটি পারিবারিক পুষ্টি বাগান পরিদর্শনে। এখানে আসার পরে যেই ধরনের সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধান দিয়ে যাব এবং কি করা লাগবে করণীয় বিষয়গুলো আমরা সরাসরি কৃষক কিষানির সাথে আলাপ করব এবং তাকে পরামর্শের মাধ্যমে দিক নির্দেশনা দিয়ে যাব যে আগামীতে কিভাবে করতে হবে। এজন্যই আজকে এই পরিদর্শনে আসা। সবচেয়ে যে মূল বিষয় সেটা হলো এখন বর্ষাকাল। বর্ষাকালে প্রায় প্রতিনিয়ত বৃষ্টি হয়। প্রতিনিয়ত বৃষ্টি হওয়ার কারণে আমাদের এই মাটিগুলো ভিজা থাকে। এখানে আমরা মাটি নাড়তে পারি না, আগাছা পরিষ্কার করা যায় না সময় মতো। তো এই খুব চ্যালেঞ্জেবল একটা সময়। এই সময়ে আমরা আসলে পারিবারিক পুষ্টি বাগানটা ধরে রাখাটা আসলে খুবই কষ্টকর। তারপরেও আলহামদুলিল্লাহ আমাদের প্রচেষ্টায় এবং কৃষকের চেষ্টায় আমরা ধরে রেখেছি। অলরেডি ফসল এখনও বিক্রি করতেছি আমরা। সামনে দিয়ে আবার নতুন করে কিছু স্থায়ী ফসল আমরা প্রতিটা বেডে বিভিন্ন রং বেরঙের শাকসবজি দিয়ে রাঙিয়ে তুলব। আজকে চলে আসলাম আপনার পুষ্টি বাগান দেখার জন্য। বর্তমানে যে ফসলগুলো আছে সেই ফসলগুলা তো প্রায় হারভেস্টের শেষের দিকে, তাই না? এখন হারভেস্ট করার পরে আমি কয়েকটি ফর্মুলা অনুসারে আপনাদেরকে বলবো। এখন আমাদের পাঁচটা বেডে পাঁচটা স্থায়ী ফসল করতে হবে। একটাতে কাঁচামরিচ, একটাতে বেগুন, একটাতে ফুলকপি, একটাতে বাঁধাকপি, একটাতে টমেটো। এই পাঁচ জাতের ফসল আমরা আগাম শীতকালীন এই পাঁচ জাতের ফসল আমরা যদি করি তাহলে আমাদের পাঁচটা বেড আবার পরিপূর্ণ হয়ে যাবে। এবং বর্তমানে পুষ্টি বাগানে আপনার বিলাতি ধনিয়া, পুঁই শাক, কলমি শাক, পাট শাক এগুলা বিদ্যমান এবং মাচাতে আছে আপনার চাল কুমড়া, ঝিঙ্গা, ধুন্দল, সিকিবি ওয়ান সিম এবং আরও আছে ঢেঁড়স আছে, বেগুন আছে, কাঁচামরিচ আছে। এইগুলো আমাদের এই পুষ্টি বাগানে বর্তমানে মজুত আছে এবং এখান থেকে নিজের পরিবারের চাহিদা পূরণ করে সে বিক্রি করতেছে। এখন বর্তমানে আমাদের টার্গেট হলো আগামী আগাম শীতকালীন যে সবজিগুলা এগুলা চারা করে আমরা বেড বেড আকারে বিভিন্ন কালারফুল সবজি আমরা এই পুষ্টি বাগানে দিব। সেগুলোর ভিতরে আছে ফুলকপি, বাঁধাকপি, টমেটো, বেগুন, কাঁচামরিচ, এগুলো দিয়ে আমরা নতুন করে আবার সাজিয়ে তুলব। আর সিম তো আছেই, তার সাথে আমরা করলা অ্যাড করব যাতে মাচাতে খালি না যায়, সে করলাটাও আমরা এখানে তুলে ধরব। যারা গৃহিণী আছেন, মহিলারা, তাদের পরিবারের পুষ্টির চাহিদা পূরণ করার পরে অতিরিক্তটা বিক্রি করে যে অর্থ আয় করেন সেটা পরিবারে কাজে লাগে। তাদের আর্থিক সচ্ছলতার জন্য এই পুষ্টি বাগানটা গুরুত্ব অপরিসীম।